Sakaleshpur থেকে ট্রেন এবার ছেড়ে দিল। বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিল কিন্তু এখানে ট্রেনটা। হ্যালো বন্ধুরা, আমার ইচ্ছেডানা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আগের ব্লগটায় তোমরা দেখেছিলে আমরা যাচ্ছি হচ্ছে মুরুদেশ্বর, একটা খুব সুন্দর শিবজির মন্দির। তো যেহেতু ভিস্টাডোমে করে যাচ্ছি, তাই জন্য চারিদিকের প্রকৃতি দেখতে দেখতে যাবো বলেই এই ট্রেনটায় করে যাওয়া। এই ট্রেনটা অনেকগুলো ঘাট সেকশনের মধ্যে দিয়ে যায় বলে চারিদিকের প্রকৃতি অপরূপ সুন্দর, চারিদিক সবুজে সবুজময়। কোনটা ছেড়ে কোন জায়গাটা ক্যাপচার করব আমি বুঝেই উঠতে পারছিলাম না। ওই দূরে ট্রেনের মাথাটা দেখতে পাচ্ছ তোমরা, কি সুন্দরই লাগছে তাই না? আমি আগে ফটোতে ভিডিওতে এসব দেখতাম, কখনো রিয়েল লাইফে দেখবো ভাবতে পারিনি। ভগবানের কৃপা থাকলে সব কিছুই হয়। অনেক দিনের ইচ্ছে যেন আজকে পূরণ হচ্ছে, বেশ ভালো লাগছে। তো আমরা ট্রেনে সবাই মিলে বসে গল্প করতে করতে আড্ডা দিতে দিতে যাচ্ছি। অনেক ঘন্টার জার্নি তো, খাবার দাবারগুলো বাড়ি থেকেই করে এনেছিলাম। সকালের ব্রেকফাস্ট আমরা ট্রেন থেকেই নিয়েছি। এখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছিল, যে যেটা ফেভার করবে নিতে পারে। তবে খাবার দাবারের কোয়ালিটি খুব একটা ভালো নয়, ওই কাজ চালানোর মতো। দুপুরে কিন্তু আর সেই রিস্ক নিইনি, দুপুরে খাবার দাবার বানিয়ে এনেছিলাম। আমি বানিয়ে নিয়ে গেছিলাম মিক্সড ফ্রাইড রাইস, আর আমার বান্ধবী বানিয়ে নিয়ে গেছিলো চিলি চিকেন। এটাই ছিল আমাদের দুপুরের খাবার দাবার। আর বাচ্চাদের খাবার আলাদা করে বানিয়ে নেওয়া হয়েছিল যে যার মতো। বাচ্চাদের আগে খাইয়ে দাইয়ে তারপর আমরা প্রাকৃতিক শোভা দেখতে দেখতে খাবার খেতে খেতে এগিয়ে চলেছিলাম। মনে একটা ধুকপুক ধুকপুক ছিল, এই বুঝি আর কিছুক্ষণ, এইবারে হয়তো পৌঁছে যাব। কিন্তু রাস্তা তো আর শেষই হতে চায় না, চলছি তো চলছেই, চলছি তো চলছেই। এইরকম টানেলের মধ্যে দিয়ে আমরা অনেকগুলো টানেল পার করেছি, প্রায় 36টা মতো টানেল ছিল এই রাস্তাটাতে। যেতে চারিদিক দেখতে খুব সুন্দর লাগছিল, মানে এইরকম প্রাকৃতিক শোভা এর আগে আমি কখনো দেখিনি, আর দেখবো বলে কোনোদিন ভাবিও নি। তার জন্য কুহুর বাবাকে অনেক thank you. ও অনেক ঘুরতে ভালোবাসে আর আমিও ঘুরতে ভালোবাসি, তাই জন্য আমাদের অনেক জায়গায় একসাথে ঘুরতে যাওয়া হয়। আর এখন দেখছি কুহুটাও ঘুরতে বেশ ভালোই বাসে। যাই হোক, দেখো চারিদিকে জানলা দিয়ে কি সুন্দর দেখা যাচ্ছে। এইসব জিনিস না চোখের সামনে যতটা ভাল লাগে, ভিডিওতে অতটা ভালো লাগে না। মানে এক্স্যাক্ট সেই জিনিসটা আসে না হয়তো ফুটে, জানি না, আমার তো তাই মনে হয়। চোখের দেখার একটা অভিজ্ঞতা আলাদাই, কিন্তু ওই যেটুকু যা হয় তোমাদেরকেও দেখানো আর আমাদেরও সারা জীবনের স্মৃতি। ফোনের মেমোরিতে তো এত রাখা যায় না, ইউটিউবেই রেখে দেবো স্মৃতি হিসেবে। সারা জীবন যতদিন থাকবো আমাদের সাথে থাকবে। তারপরে মেয়ের কাছে থাকবে যে ছোটোবেলায় আমি মা বাবার সাথে কোথায় ঘুরতে গেছি। মেয়েকে টাইম পাস করানোর জন্য এরম একটা স্লেট কিনে নিয়ে গেছিলাম, যেটাতে লিখে আবার ডিলিট করা যায়। তোমরা সবাই এটার সাথে পরিচিত, আজকালকার দুনিয়া বলে কথা। তো ওইটা নিয়ে ও টাইম পাস করছিল, আমরা একটু চারিদিকের প্রাকৃতিক শোভা দেখছিলাম। এরপরে দুপুরের খাবার টাইম হয়ে গেছে, ওকে ওর টাইমে খাইয়ে দাইয়ে তারপর আবার আমরা খেয়ে নেব। রাস্তার মাঝখানে এই জায়গাটায় স্টেশনটার নামটা আমি ঠিক বলতে পারবো না, এখানে ট্রেনটা বেশ কিছুক্ষণ থেমেছিল। আমরা এখানে দাঁড়িয়ে কত ছবি নিলাম, ভিডিও করলাম, এইসব করে আবার চলেছি ছুটে নিজেদের গন্তব্যের দিকে। পরের ব্লগে দেখা হচ্ছে, আজকে এখানেই শেষ করলাম। টাটা।